আমার মতে রাজি না আপনার কি চান জানে আমি মসজিদ ছেড়ে চলে যাই চান হাত ঢান না এইখানে কমিটির সেক্রেটারি কমিটির সভা সভাপতি এরা বলেছে আমি যতদিন মসজিদে থাকবো অতদিন নাকি তারা মসজিদে কোনো কাজ করবে না মসজিদের সাড়ে সাত লাখ টাকা উঠে দিয়েছে এখানে মসজিদের দোতালার আড়াই তালে সাড়ে তিনটার কাজ হয়ে রয়েছে সাত করার জন্য সাত করে নাই তারা বারবার আমাকে মসজিদের খেদানোর জন্য বিভিন্ন চক্রান্ত বিভিন্ন আছে শুক্রবারে যখন আমরা মসজিদে কাতার বাড়াই তখন অনেকে কষ্ট হয়ে যায় আর বাস্তবও কষ্ট হয় দুটার বাসে চিন্তা করতে হয় অনেকে বলে এটা এখন এটা কি দোষটা কি আমার না এই কমিটি মসজিদের টাকা উঠে গেল এক বছর আগে তারপরেও মসজিদের কাজ এই ইমামসবকে ঠন খেলাবার জন্য ইমামকে পাত দাওয়ার জন্য যে ইমাম তাদের গোলামি করে না যে ইমাম তাদের পাতাটা উঠাবসা করে না যে ইমাম তাদেরকে দোষ করে না যে ইমাম তাদের ভাষায় গিয়ে धरना দেয় না এই কারণে ইমামকে বাদ দিতে চায় অমুসলিম জাতি আমি জিজ্ঞেস করতে চাই সেই কমিটি তো বড় মানুকি না এই কমিটি আজকে বাতিল হয়ে গেছে আজিজুর রহমানের কমিটি সেক্রেটারি আলদু রহমান কমিটি বাতিল হয়ে গেছে মসজিদের জনগণের রায় দিয়ে সুতরাং আমি পরিষ্কার বলতে চাই নতুন কমিটি করে এই মসজিদের বাকি কাজ করার জন্য আমরা তৈরি ছিলেন ইনশাআল্লাহ আমার ভাইয়া আমি কোন কমিটির গোলামি করি না কোন কমিটির মুসল্লিদের কমিটির মুসল্লি ইমামতি করি না ইমামতি করি মুসল্লিদের আমার মুসল্লি চোদ্দ দিন পর্যন্ত আমাকে চাবে অতদিন পর্যন্ত আমি থাকব আর যদি আমার মুসল্লিরা বলে না আপনাকে এখন আর দরকার নেই আমি সেদিন আসসালাম আলাইকুম চলে যাবে এক মুহূর্ত থাকবো না ইনশাআল্লাহ